ফের জয়ের সরণিতে mohammedan sporting club. সাদাকালো ব্রিগেড মঙ্গলবার নিজেদের মাঠে Army Red এর বিপক্ষে তিন এক গোলে জয়লাভ করল। এই মরশুমে Kolkata Football লিগের চতুর্থ ম্যাচে দাপটের সঙ্গে খেলে জয় পেল গতবারের লিগ বিজেতা। প্রথমার্ধে উভয় দলই ডেডলক ভাঙার জন্য তীব্র লড়াইয়ে লিপ্ত হয়। mohammedan sporting club বিরতির আগে দুটি গুরুত্বপূর্ণ গোল করে এগিয়ে যায়। আটত্রিশতম মিনিটে জার্সি নম্বর তিরিশ ইসরাফিল স্কিপারের একটি নির্ভুল থ্রু বল থেকে গোল করে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে এগিয়ে নেন। প্রথমার্ধের শেষ বাঁশির ঠিক আগে ইসরাফিল আবার হেডার দিয়ে গোল করে মোহামেডান স্পোর্টিং ক্লাবের লিড দুই শূন্য করে দেন। দ্বিতীয়ার্ধে mohammedan sporting club তাদের আধিপত্য অব্যাহত রাখে এবং তিপ্পান্নতম মিনিটে আরেকটি গোল করে। অধিনায়কের সহায়তায় অ্যাডিসন একটি নিখুঁত ফিনিশ প্রদর্শন করে ম্যাচে দলের অবস্থান আরও শক্তিশালী করে তিন শূন্য ব্যবধানে এগিয়ে নেয়। Army Red এর পক্ষ থেকে প্রাণপণ প্রচেষ্টা সত্ত্বেও তারা সাতষট্টিতম মিনিটে পেনাল্টি কিক থেকে একটি গোল করে ব্যবধান কমিয়ে আনতে সক্ষম হয়, তবে এটি মোহামেডান স্পোর্টিং ক্লাবের লিডকে হুমকির মুখে ফেলতে যথেষ্ট ছিল না। ম্যাচের সেরা খেলোয়াড়ের পুরস্কার ইসরাফিল দেওয়ানকে তার দুটি গোলের জন্য দেওয়া হয়। শেষ স্কোরলাইন মোহামেডান স্পোর্টিং ক্লাবের পক্ষে তিন এক এ দাঁড়িয়েছে, যা এই মরশুমে সিএফএল দু হাজার চব্বিশে তাদের চারটি ম্যাচ থেকে দ্বিতীয় জয় চিহ্নিত করেছে।
ইসরাফিল, কালকে ইন্টারভিউতে তুমি বলেছিলে আজকে আমরা জিতবো আর তুমি গোল করবেও, তো সেটা হয়েওছে। তোমার দু গোলের জন্যই আমরা আজকে রেজাল্টটা আমাদের ফরে। এটা নিয়ে তুমি কি বলবে?
কী বলবো বলতে, আজকে do and die match ছিল আমাদের, তো কালকে বলেছিলাম আমরা জিতবো, তো আজকে জিতেছি, তার জন্যে সবাই আলহামদুলিল্লাহ। আর এই গোলটা আমি ফ্যামিলির জন্য উৎসাহ করলাম। আর কালকে একটু আমরা টেনশানে ছিলাম, তো বাবা, ফ্যামিলির বাড়ির লোক মোটিভেশন করেছে, সামাদদা ফোন করে বলেছে তুই তোর খেলাটা খেল, নিশ্চয়ই জিতবি।